রসল্লা সালিয়ালাম মসজিদে বসে আছেন একজন সাহাবি আসছে মসজিদে ঢুকে নামাজ পড়ে নবীজির কাছে এসে সালাম দিচ্ছে তুমি যাও আবার নামাজ পড়ো তোমার নামাজ হইনি ও যে আবার নামাজ পড়ে আবার সালাম দিচ্ছে নামাজ হইনি আবার পড়ো তিনবারের মাথায় বলছে আর আল্লাহ আমি চেয়ে ভালো পারি না আমার একটু শিখাই দেন কি শিখালেন খুব ভালো করে বোঝেন নামাজে আল্লাহ আকবার বলে দাঁড়াবে যা পারো কোরআন পড়বে খেয়াল করেন আপনি বেশি পারেননি যা পারেন পড়েন রুকু করবে রুকুতে শান্ত হয়ে যাবে আপনি কার সামনে রুকু করেন সেজদা কার সামনে করেন জীবনে কবরে সেজদা দেখেছেন আজকাল ইন্টারনেটে পীরের সিজদাও দেখা যায় আমি নিজেও দেখছি দেখেন পীরের সামনে যখন সেজদা করে খটাস করে মেরে উঠে পড়ে নাকি কবরে যখন তখন করে দেখে করে মেরে উঠে পড়ে নাকি প্রতিমার সামনে দেখেননি খট করে মেরে উঠে পড়ে নাকি দুর্ভাগ্য কবর পূজারি কবরে যে ভক্তি দিয়ে চেষ্টা করে পড়ে থাকে পীরের পূজারি পীরের সামনে আমি নিজে দেখেছি কি আবেগ দিয়ে মহব্বত দিয়ে চেষ্টা করে পড়ে থাকে প্রতিমা পূজারি প্রতিমার সামনে চেষ্টা দিয়ে পড়ে থাকে আর আল্লাহর পূজারি আল্লাহর সামনে চেষ্টা দিতে গেলে কটাস করে মেরে দুটে পড়ে এই ইমান ভাইরা আমি তো নামাজ পড়ছি চেষ্টাটা করার জন্যই যে আমার মাবুদকে সেজদা করব আমার মনের কথা বলবো কিছু না পারি আরবি এক হরফ না পারি সেজদা দিয়ে পড়ে থাকবো আল্লাহ রসুল সরাসম বলছেন যখন রুকু করবে শান্ত হয়ে যাবে তুমি তো রুকু করতে আসো আমরা আল্লাহর সামনে নত হয়ে নিজের নিজের দাসত্ব প্রকাশের জন্যই তো নামাজে দাঁড়াইছি কিচ্ছু পারিনি সব মাপ কিন্তু মাথাটা নিচু করে রুকুতে গেলাম সোমান দাঁড়ালাম দাঁড়িয়ে কি দাঁড়িয়ে পুরো না দাঁড়িয়ে অধিকাংশ মানুষ আপনারা পুরো ইমাম জামাতে যখন পড়েন ইমামের জন্য বাধ্য হয়ে দাঁড়ান তারপরেও ইমামের আগেই নেমে পড়েন আর যখন একা পড়ে সন্ন্যদ হাই হাই কি কপাল রুকুতে আল্লাহ কি করে বলে সেজদা জানিনে এইটুকুটেইদা চিনি মানে একেবারে সোজা হয়ে বসেন বিশ্বাস করেন আল্লাহ রসুল সালাম বলেছেন লামাতা লামাতালাকাই মিলেত মহামেদ শ্বাস কেউ যদি তার রুপু সেজদা চুরি করে এইভাবে ভাঙড়ি নামাজ পড়ে মরগ মার্কা নামাজ পড়ে কটাস কটাস করা নামাজ পড়ে মরে ও আমার উন্মত হয়ে মরতে পারবে না আপনার সব অসুবিধা আছে কাপড় পাক নেই মাপ টুপি নেই মাপ অজু নেই মাপ আপনি সেজদাই কেন থাকলেন না কোনো অভিযোগ ছিল আপনার বড় কষ্ট লাগে ভাইরা। এই জন্য আমার কথা হলো অন্য যাই হোক অন্তত নামাজ আমার সবচেয়ে বড় আল্লাহ এবং আমার আমার মূল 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 তরিকত এবাদত সেই আর কিছু না পারি আমি যে আমার মাহবুদের সামনে দাঁড়াইছি আমার মাহবুদ আমার দিকে তাকিয়ে আছে আমার অন্তর দেখছে আমার চোখ দেখছে আমার এবাদত দেখছে আমি অন্তত সেই আবেগ নিয়ে দাঁড়াই কথা বুঝতে পারছেন আর কিছু না পারি আপনার অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছেন শিউরাকে রাত ঠিক করে পড়তে পারেন না ভুল যায় হতেই পারে কিন্তু রুকুতে যে ভায়ানা রব বে আর আদিম সুন্দর করে যশটুকু পারেন বেশি বেশি বলার চেষ্টা করেন তাই আল্লাহর সামনে মাথা নত করে বলবেন মানুষ বীরের সামনে মাথা নত করে সেজদা করে কত কথা বলে হাও করে আমাদের মতো পৎকারদের পা জড়িয়ে ধরে হাও করে কান্দে আর আপনি আল্লাহর সামনে মাথা নত করে কাঁদতে পারেন না আপনি কিসের বান্দা তো ভাইরা এজন্য রুকু সেগুলো ঠিক করেন রুকু থেকে উঠে হামদান অন্তত না পারেন এই কথাগুলো সুন্দর করে বলেন তাও যদি না পারেন অন্তত একেবারে পুরো হয়ে শান্ত হয়ে দাঁড়ান আপনি যখন প্রধানমন্ত্রী ডিসির সামনে দাঁড়ান খুব অস্থির হয়ে দাঁড়ান কি মহব্বতে ভক্তির সামনে দার সাথে দাঁড়ান আর দুর্ভাগ্য আপনার মাহবুদের জন্য দাঁড়িয়েছেন কিন্তু আপনার ভিতর অস্থিরতা কি করছেন আপনি কাজে রুকুতে যে শান্ত হন যদি তকদিরে রাখ থাকে একটু রুকুতে আল্লাহর সাথে কথা বলতে শেখেন জীবন তো শেষ করে দিলেন বৌ বাচ্চা নিয়ে আল্লাহর রসুল সাজাম রুকুতে বিভিন্ন দোয়া পড়তেন আমার রাহে বেলাহেতে পাবেন সহিজিপাও একটা থাকতেও পারে দোয়াগুলো পড়বেন ছোট ছোট এত বড় কিছু না একে তোর আমরা তরিকতের আমলের ভিতরে মাধ্যমে আমাদের লতিফাগুলো ঠিক হয় জানেন না হাদিসে এইসব লতিফাগুলো নেই এই জন্য এগুলো নিয়ে আমিও নিজেও কথা বলি না হাদিসে লতিফা আছে কি আছে রুকুতে যে রসুল আসলাম বলতেন আল্লাহ লেখা রেখা অবিকা আমান্তু আলেকা আস্লাম আলেকা আসলাম আই ও বা সরি অমোক্ষী ও আদমি ওয়া সবি আল্লাহ তুমি মহাপবিত্র তোমার জন্য নত হয়েছে আমি তোমার কাছে আত্মসমর্পণ করেছি তোমার জন্য বিনম্রতায় নত হয়েছে আমার কান আমার চোখ আমার ব্রেন আমার অস্থি আমার সকল অনুভূতি আপনি এগুলোর দিকে তাকিয়ে দোয়া বিশ্বাস করেন আপনি কয়েক মাস পড়ে দেখেন আপনার সকল শরীর কাছে নত হয়ে যাবে পড়তে বেশি কষ্ট হবে না বাক্য কয়েকদিনে মুখস্থ হয়ে যাবে উঠে দাঁড়ান আল্লাহর সাথে কথা বললেন রব্বানা রব্বানা মানে কি আল্লাহ আমার রব হাম প্রশংসা তোমার লজ্জা লাগে এটা বলতে কার কাছে বলছেন হুজুরের কাছে কত প্রশংসা করেন মন্ত্রীর কাছে আল্লাহর কাছে একটু মুখ ফুটে বলবেন রব্বানা লাকাল হাম এটাও কষ্ট লাগে নমস্কের শেষ দায়ী আল্লাহ আকবর বলে মহব্মতের সাথে শেষদায় যান আল্লাহ রসুল সাল্সাম বলছেন আকরা বুমা একুন উলা আবদুমিন আল্লাহ সাজিদ বান্দা যখন নামাজে শেষদা দেয় আল্লাহর সবচেয়ে কাছে বান্দা চলে যায়

মশনুন্ ছোট ছোট দোয়া কি মজার দোয়া সব চাওয়া হয়ে যায় আল্লাহ হুদা ওয়ালা কটুক সময় লাগলো মানে কি আল্লাহ আমি তোমার কাছে চাচ্ছি আমাকে দাও হেদায়েত দাও টাকুয়া দাও পবিত্রতা দাও আমাকে বড় লোক করে দাও বাদ দেখলো কিছু সব চাওয়া হয়ে গেল কোরআনের সব দোয়া আছে পড়বেন রব্বানা আতেনা ফিদ্দুনিয়া হাসানাতান অফিল আখেরাত হাসানাতান ওকে না আদাবান না এর সে বড় দোয়া নেই এই দোয়া যদি আপনি মন দিয়ে পড়তে পারেন আপনার বড় হতে বেশি সময় লাগবে না হজে আমরা যাই হজের খাস দোয়া আর হজে গেলে হজ যদি কবুল হয় আল্লাহ রসুল বলেছেন তার আর কোনো অভাব থাকে না কাজে আল্লাহর কাছে চাইতে থাকেন বাবা মার জন্য চান রব্বে ফিরলি ওয়ালে ওয়ালে দেয়া চাইবেন বিভিন্ন দোয়া আছে রাহে বেলায় অনেক পাবেন রসুল্লাহ দোয়া করতেন দুই সেজদার মাঝখানে আমরা নামাজ নষ্ট করি দুই জায়গায় বেশি একটা রুকু আর সেজদার মাঝখানে রুকু থেকে উঠে পুরো সোজা না হয়ে এইটুকু হয়েই সেজদায় দেয় আছে না নেই আপনি দেখেন ফজরের নামাজ তো পড়বেন দেখেন অর্ধেকের বেশি মানুষ এরকম হবে ইল্লা যদি দয়া করে ঠিক করে নেয় সেটা ভালো কথা আর নামাজ নষ্ট করি সেজদা থেকে উঠে পুরো বসি না এইটুক বসে আবার সেজদা করে দেয় আছে না নাই আজকে ফজরের সময় দেখেন আপনি আসরবেলা তাকাই দেখেন অতসো রাসূলুল্লাহ দুই সাজদার মাঝখানে দোয়া করতে। কি বলতেন রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়া আফিনি এই দোয়াগুলো পড়তে আমি এক ঘড়িতে মেপে দেখছি পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড লাগে যদি দ্রুত পড়ে পাঁচ সেকেন্ড হয়ে যাবে একটু শান্ত লাগবে সর্বোচ্চ কথা বুঝতে পারছি এই পাঁচ সেকেন্ডে দশ সেকেন্ডে কি চাইলাম আল্লাহ আমার গুণাগুলো মাফ করে দেওয়া আল্লাহ আল্লাহ আমাকে রহমত করো রহমত দিয়ে আমার জীবন ভরে আল্লাহ আল্লাহ আমার রেজেক বাড়াই দাও আল্লাহ আল্লাহ আমাকে হেদায়ত করে দাও আল্লাহ আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থতা এবং নিরাপত্তা দাও আল্লাহ আমার দাও আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও আল্লাহ আমার ক্ষয়ক্ষতি পূরণ করে দাও আর বাকি থাকলো কি দোয়া বলেন বাকি থাকলো কিছু শোনেন আমি কাল বলছিলাম না নিজের ভালো পাগলে বোঝে কিন্তু বাঙালি বোঝে না আপনারা যে হুজুরদের কাছে আলেমদের কাছে দোয়া চাইতে যান এইগুলো নিয়েই তো অসুস্থ হয়েছে হুজুর দোয়া করেন যেন সুস্থ এই তো আল্লাহ রেজেকে বরকত দেয় এই জন্য তো আপনারা কথা বলছেন না কেন এইসব জন্যই তো আচ্ছা মনে করেন আপনি বিপদে পড়লেন কষ্ট হলো অসুস্থতা রেজেকে বরকত নেই দু হাজার টাকা পকেটে নিলেন গাড়িতে জামা কাপড় পরলেন কিছু হাদিয়াও নিলেন নিয়ে মনে করেন একজন নেককার বুজুর্গের কাছে গেলেন হুজুর দোয়া করলেন আল্লাহ কবুল করলে ভালো হলো আর এত কিছু না করে প্রতিদিন আমরা তিরিশ টাকার মতো নামাজ পড়ি তিরিশ টাকাতে বড় জোর প্রতি দুই সেদার মাঝখানে পাঁচ সেকেন্ড করে এই আধা ঘন্টা আল্লাহর কাছে দোয়া করলেন কোনটা আপনার জন্য সহজ বলেন না কোনটা আপনার জন্য সহজ কিন্তু আপনি করেন কোনটা নিজে আল্লাহর কাছে না আছে আমাদের বলেন যে আপনার আল্লাহর কাছে এদের এই তো তো ভাইয়েরা এই দোয়াগুলো শিখে নেবেন দুই সাজদার মাঝখানে এই দোয়াগুলো পড়বেন রাজে আছেন তো সবাই নামাজটাকে আল্লাহর সাথে মহব্বতের মূল এবাদত মনে করবেন আর কিছু না পারেন

আমাদেরকে নিয়ে জামাতে নামাজ পড়তেন রুকু থেকে উঠেছেন রব্বানা আলাকাল হামদু হামদান কাতের আন্তঈবান বলেই যাচ্ছেন আমাদের মনে হয়তো যে শেষদাদে করা লাগবে নবীজি সাল্লাহাম বোধহয় ভুলেই গেছে শেষদার দিয়ে উঠে সেজদাদ থেকে উঠে বসেছেন বসে দোয়া করছেন আমরা ভাবতাম যে আর এক শেষদাদে বাকি আছে এটা বোধহয় নবীজি ভুলেই গেছে এর নাম নামাজ মহব্বতের সাথে অন্তর দিয়ে কিছুই না পারেন অন্তত সুবহান আরব্যাল আল্লাহ আপনারা এই যে হুজুররা আসে জিন্দাবাদ দেন মহব্বত লাগে না অন্তর দিয়ে তো বেরোই জিন্দাবাদ আল্লাহর জিন্দাবাদ কি আল্লাহর জিন্দাবাদ হলো সুভান আল্লাহ তা আপনি আর কিছু না পারেন রুকুতে স্যালতে আল্লাহ জিন্দাবাদ সুভান আরব্য আল আদিম সুভান আরব্য আলিম মহাপবিত্র আমার রব মহাব এই তো অন্তত মহব্বত করে বলতে পারেন পারেন না আল্লাহ তালা আমাদের নামাজগুলোকে সুন্নত মতো আদায় করার তৌফিক দান করুন আমিন